আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা এখন বর্তমানে সৌদি আরবের জেদ্দা শহরে একটি বিখ্যাত মসজিদের পাশ দিয়ে যাচ্ছি, যেখানে সৌদি আরবে কোনো অন্যায় করলে শিরচ্ছেদ করা হয় এবং এটাকে শিরচ্ছেদ মসজিদ বা কল্লাকাটা মসজিদ বলা হয়। এখানে সৌদি আরবে যদি কেউ অন্যায় করে তাদেরকে শিরচ্ছেদ করা হয় ওপেন মসজিদের মাঠের মধ্যে। আমরা কিছুক্ষণ পরে ওই মাঠে যাব। আমরা এখন সৌদি আরবের রাস্তার পাশ দিয়ে ওই মসজিদটি দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। এভাবে যদি বাংলাদেশেও যদি শিরচ্ছেদ মসজিদ বা কল্লাকাটা মসজিদ থাকতো তাহলে বাংলাদেশে মনে হয় আর অন্যায় অবিচার থাকতো না। আমরা শুনতে পারলাম অনেক দিন যাবৎ এখানে কল্লা কাটে না।